ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ঢাকা নয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী, ধানের শীষের মনোনীত প্রার্থী, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্নেহধন্য এলাকার মাটি ও মানুষের নেতা, সবুজবাগ খিলগাঁও মুগদার গণমানুষের প্রিয় নেতা, আজকের এই বিশাল জনসভা জনসমুদ্রের প্রধান বক্তা সংগ্রামী জনতা হাবিবুর রশিদ হাবিব বক্তব্য রাখবেন। সংগ্রামী জনতা হাবিবুর রশিদ হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনারা দীর্ঘ আঠারো বছর যে নেতাকে দেখার জন্য, যাকে একবার দেখার জন্য সারা বাংলাদেশের কোটি কোটি জনগণ অপেক্ষা করছিলেন, আমরা এই এলাকার যারা অপেক্ষা করছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি আমাকে ভাইয়ের স্নেহে ভালোবাসায় আমাকে বড় করেছেন, আমাকে স্নেহ করেছেন, ভালোবাসা দিয়েছেন, যিনি ডেকে নিয়ে আমাকে বলেছেন এ এলাকার নির্বাচন তোমাকে করতে হবে, যার ভালোবাসা পেয়ে আমি আজকে বলছি, আমি যতদিন বেঁচে থাকবো জীবনে আর কিছু না পেলেও আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে ভালোবাসা পেয়েছি, এই ঋণ আমি কোনোদিন জীবন দিয়েও শোধ করতে পারবো না। আমি যখন আহত হয়েছিলাম, গুলিবদ্ধ হয়েছিলাম, আমার যে যখন গুলি লেগেছিল, তখন এখানে বেলায় উপস্থিত রয়েছেন সেই উনি। তখন আমি অপারেশন থিয়েটার থেকে বের হওয়ার পর প্রথম যার ফোনটি আমার কানে লেগেছিল তিনি হচ্ছেন আজকের এই সভার প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ যার দিকে তাকিয়ে রয়েছে, যিনি বাংলাদেশের পরিকল্পনা নিয়ে এসেছেন, তার শব্দ প্রথম অপারেশন থিয়েটার থেকে আমার কানে এসেছিল। আজকের সভার প্রধান অতিথি জনাব তারেক রহমানের কণ্ঠস্বর সেদিন আমার কানে এসেছিল। প্রিয় নেতৃবৃন্দ, আমরা কি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসি? আমরা কি আমাদের নেত্রী, যে নেত্রী দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, বারবার কারাগারে গিয়েছেন, সন্তান হারিয়েছেন, গৃহ হারিয়েছেন, আমাদের সেই নেত্রী, আপোষহীন নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আমরা কি ঋণ শোধ করতে প্রস্তুত আছি?
আমরা কি আগামী দিনে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান ধানের শীষ প্রতীকে বিজয়ী করে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা তাকে আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কি আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমরা কি প্রস্তুত আছি? দুই হাত তুলে দেখাতে হবে প্রস্তুত আছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এলাকায় আমাদের অনেক সমস্যা রয়েছে। আজকে ভাই এখানে উপস্থিত রয়েছে। আমরা ঢাকা নয়, নাগরিক সুবিধা বঞ্চিত একটি এলাকা। আমাদের এলাকায় আমাদের মা বোনরা গ্যাস রাতে দিনের বেলায় গ্যাস পায় না, রাতের বেলায় চুলা জ্বালিয়ে আমাদের রান্না করতে হয়। আমাদের এলাকায় রাস্তাঘাট ভালো না, আমাদের এই এলাকায় খেলার মাঠ নেই। এই এলাকায় একটি মাত্র হাসপাতাল রয়েছে, যেটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুগদা হাসপাতালটি করেছিলেন। এরপরে বিগত পনেরো ষোলো বৎসরে এই এলাকার নতুন করে কোনো হাসপাতাল হয়নি। এ এলাকার মানুষের চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত। এ এলাকার মানুষ জলাবদ্ধতার মধ্যে থাকে। এ এলাকার মানুষ, আমাদের অনেক এলাকা রয়েছে যেখানে এখনো বাঁশের সেতু দিয়ে পার হতে হয়। আমাদের এই এলাকায় এখনো আমাদের অনেক জায়গায় আমাদের মশকের কামড়ে আমাদের প্রতিদিন অনেক রোগকে রোগ বালাইয়ের সৃষ্টি হয়। আমাদের এই এলাকায় আমাদের ছেলে মেয়েদের জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান নতুন করে গড়ে তোলা উচিত। আমাদের এই এলাকায় কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমাদের এত বড় একটি এলাকা, সবুজবাগ, খিলগাঁও, মুগদা এলাকা, এই এলাকায় আমরা সুবিধা বঞ্চিত একটি এলাকা। আমাদের এলাকায় আমাদের নাগরিক সুবিধাগুলি দরকার। আমাদের বেঁচে থাকার জন্য যেই সুবিধাগুলি দরকার, সেই সুবিধাগুলির জন্য আমরা চাই আগামী দিনে আমরা আপনাকে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে আগামী দিনে ঢাকা নয়কে আমরা ঢাকা সিটির উন্নয়নের মডেল হিসেবে করতে চাই। আমরা চাই আগামী দিনে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নকে আপনার নেতৃত্বে বাস্তবায়ন করতে আপনারা প্রস্তুত আছেন? আমরা আমাদের নেত্রী দেশ নেতা বেগম খালেদা জিয়ার স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে চাই। আমাদের নেতা, আমাদের নেতা আগামীর ভবিষ্যৎ আমাদের জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনারা কি সবাই সেই ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন?
আমরা চাই আমাদের যে সকল সহযোদ্ধারা রক্ত দিয়েছে, আমাদের যে সকল সহযোদ্ধারা রক্ত দিয়েছে, আমাদের যে সকল সহযোদ্ধারা সুজন, ফরহাদ, আমাদের জনি, আমাদের জনিকে ষোলোটা গুলি করে এই খিলগাঁও মাঠে ষোলোটা গুলি করে হত্যা করেছে। জনির বাবা বলেছিলেন এক মানুষ মারার জন্য একটি গুলি করাই অনেক যথেষ্ট ছিল। আমার ছেলেকে ষোলোটা গুলি করে প্রকাশ্যে জোড়পুকুর মাঠে খিলগাঁয় হত্যা করা হয়েছিল। আমরা আমাদের সহযোদ্ধা সুজন, ফরহাদ, যারা এই সবুজবাগ থানা, এই থানা ছাত্র দলের সভাপতি ছিল, তাদেরকে আমরা এখনো খুঁজে পাই নাই। আমরা আমাদের অনেক, আমাদের জালাল, কাজল, আমাদের শামীম, আমাদের সুমন, সালাউদ্দিন সুমন, আমাদের অনেক সহযোদ্ধা আমাদেরকে হত্যা করা হয়েছে, গুম হয়েছে। আমরা তাদের, আমরা আগামী দিনে তাদের রক্তের ঋণ শোধ করতে চাই। প্রিয় সহযোদ্ধারা, আগামী দিনে আপনাদের যে সকল সহযোদ্ধারা জীবন দিয়েছে, যে সকল সহযোদ্ধারা গুম হয়েছে, যে সকল সহযোদ্ধারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সকলের রক্তের ঋণ আপনারা কি শোধ করতে প্রস্তুত আছেন? প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমার নেতা জনাব তারেক রহমান আগামীর ভবিষ্যৎ আমাদের এই এলাকাকে যিনি আগামী দিনে গড়ে তুলবেন, আজকে তার দিকে তাকিয়ে আমরা বলতে চাই, আপনি আমাদেরকে যে ভালোবাসায়, যে বাণীতে উদ্বুদ্ধ করেছেন, আমরা শিখেছি আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে করবো কাজ, গর্ব দেশ, সবার আগে, সবার আগে। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব, দেশ গড়ব। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ভাই এখানে উপস্থিত রয়েছেন, ভাইকে আপনারা সকলেই করতালির মাধ্যমে শুনিয়ে দিতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা কি করবেন। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমাদের প্রাণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে যিনি গড়ে তুলবেন, যার ভালোবাসা স্নেহ পেয়ে আমি আজকে ধন্য হয়েছি। আমি আজকে বলতে চাই, ভাই, আমি এই দল থেকে যা পেয়েছি জীবনে আর কিছু চাই না। আপনি দলের কাছে আমি আমার জীবন দিয়ে আমার ঋণ শোধ করতে চাই। আমি সেই ঋণ আমার জীবন দিয়ে শোধ করবো ইনশাল্লাহ। বাংলাদেশ, বাংলাদেশ, তারেক রহমান, খালেদা জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। ঢাকা নয় জিন্দাবাদ, জিন্দাবাদ।